সহজ না ভাই প্রথম বিষয় হচ্ছে নিয়াত ঠিক করা এখলাস ঠিক করা কলব আগে পরিষ্কার করা কিছু ইবাদত দেখেন দেহের সাথে সম্পৃক্ত আপনি নামাজ পড়ছেন রোজা রাখছেন লাচ করছেন তাই না জাকাত দিচ্ছেন এগুলো কিন্তু ফিজিক্যালি এবং ইকোনমিক্যালি আপনি করছেন কিন্তু আপনার অন্তর কলব আত্মা বলে একটা কথা আছে এই আত্মার পরিশুদ্ধি না হলে ইবাদত কিন্তু বৃথা এই আত্মায় আত্মায় এবং কলমের মধ্যে যদি অহংকার থাকে হিংসা থাকে রিয়া থাকে লোক দেখানো বিষয় থাকে অন্যের কিবত সমালোচনা সংস্কৃতি থাকে বিদ্বেষ থাকে মনের মধ্যে এটা কিন্তু ভিতরের ব্যাপার তাহলে আপনার বাহ্যিক ইবাদন নষ্ট হয়ে যাচ্ছে আবার এই মনের মধ্যেই যদি ইমান থাকে ইমানকে ধরা যায় কঠিন তরল বায়ু বিয়ে বোঝা যায় কলমে রুহের ব্যাপার এই রুহের মধ্যে যদি কলমে ইমান থাকে আল্লাহর প্রতি ভালোবাসা মহব্বত থাকে তাওয়াক্কুল থাকে আনুগত্য থাকে বিনয় থাকে এই কলমের এই ফিলিংসগুলো আপনার ইবাদতকে কবুলিয়াত পাইয়ে দেবে চল মূল বিষয়টা কিন্তু ভিতরে তাই না মূল বিষয়টা কিন্তু ভিতরে আমি ভিতরে কেমন সেটাই মূল বিষয় বাহ্যিক লেবাস পোশাক কেমন আপনার বাহ্যিক আমল কত সুন্দর এটা হচ্ছে বড় কথা হচ্ছে ভিতরে আপনি কেমন আর ভিতরটা ওই পরেই বা লেকচার শুনেই পরিবর্তন হয় না আসলে ভিতরটা পরিবর্তন হয় আল্লাহ মানুষের কাছে থাকলে আল্লাহ মানুষের কাছাকাছি যত বেশি থাকবেন ভিতর তত বেশি পরিষ্কার যদি মানুষের লেকচার শুনে আর বই পড়েই সব হতো বই দিয়ে দিতেন কোরআনে চুরা করে দিয়ে দিতেন বাসায় গিয়ে পড়ে নিও এমনটা ছিল বরং সাহাবীরা দিন রাত তার কাছে থাকতেন করে থাকতেন পাচর নামাজে আসতেন তার আশেপাশে থাকতেন তাকে দেখতেন তিনি কেমন তিনি কিভাবে হাঁটেন কেমন করে চলাফেরা করেন কেমন করে কথা বলেন কেমন করে নামাজ আদায় করেন কিভাবে মানুষের সাথে মেশেন এগুলো দেখে দেখে তারা শিখেছেন আবদুল্লাহ বিন মাসরু আল্লাহ মানু সম্পর্কে বলা হয় যে আবদুল্লাহ বিন মেসরু জদি আল্লাহ আহু এমনভাবে আল্লাহ রাসুসামকে কপি করতেন তার ওঠা বসা চলাফেরা এমনভাবে কপি করতেন যে মনে হতো তার সাথে তার চেহারা এবং আচরণের অনেক মিল পাওয়া যায়

যখন আপনি একসাথে থাকবেন একজন আল্লাহওয়ালা মানুষের সৌপথে থাকবেন এবং তার কাছ থেকে দিনটা শিখবেন আপনার মধ্যে আস্তে আস্তে তার মতো প্রভাব বিস্তার করবেন চল তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কলবের পরিবর্তনটাই মূল আর এই কলব পরিবর্তিত হবে তখনই আত্মশুদ্ধি তখনই আসবে যখন আপনি পড়াশোনার পাশাপাশি আল্লাহওয়ালা মানুষের সাথে থাকবেন এবার আল্লাহ মানুষ খুঁজবেন কোথায় যাদেরকে আপনি আল্লাহ মনে করছেন সবাই আসলে বাহ্যিক ভাবে আল্লাহ হলো ভিতরে আল্লাহ নন এটা বাস্তবতা কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন কোন সত্যবাদীদের সাথে থাকো তার মানে কেমন পর্যন্ত আল্লাহ মানুষ থাকবে আপনাকে খুঁজে বের করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাকে সেরকম মোস্তাদ সেরকম আলেম সেই রকম আপনার যে ভাষাই বলেন পীর বা বুজুর্গ বা ওলামাই গ্রাম মিলিয়ে দিন যাদের সৌপথে থাকলে আমরা দিন শিখতে পারবো এবং আপনার নূর অর্জন করতে পারবো আত্মশুদ্ধি অর্জন করতে পারবো আত্মশুদ্ধি ছাড়া কোনো কিছুর কোনো মূল্য নেই ইন্টারনালি যদি শুদ্ধ না হতে পারে তখন ইয়ে আইয়া তো হানি না সুমুত মাইন এই এই আয়াত আপনার জন্য পড়া হবে না যখন কলম প্রশান্ত হবে তখন দেখবেন ওই প্রশান্ত আত্মাকে কবস করার জন্য যখন ম্যালাকুন মা আসবেন তখন এআ তাকে পড়াশোনা হবে এর এক পর্যন্ত না যত দুনিয়ার মানুষ তত কলব অস্থির দুনিয়াদার মানুষের কলব কিন্তু অস্থির টেনশন দুশ্চিন্তা দুর্ভাবনা অস্থিরতা একটা পাইলে আরেকটা পর্ব মহ এগুলোতে ভর্তি যে দুনিয়ার পিছনে যত বেশি ছুটবে তার কলব তত বেশি কলুষিত হয়ে যাবে মাদক খাবেন কলব দূষিত হয়ে যাবে জেরা করবেন কলক দূষিত হয়ে যাবে অর্নোগ্রাফি দেখবেন কলম করে যাবে নামাজ আদায় করবেন না কলম মরে যাবে যত বেশি উল্টাপাল্টা গেম খেলবেন কলক মরে যাবে বেশি কথা বলবেন মানুষের সাথে কলম মরে যাবে বেশি জোরে জোরে হাসবেন কলম মরে যাবে বেশি খাবেন কলম মরে যাবে বেশি ঘুমাবেন কলম মরে যাবে এমনকি হালাল স্ত্রীর সাথে যদি বেশি বেশি সহবাস করেন তাও কলম কিছু হালাল কাজ আছে এগুলো করলেও কলব মরে যায় ইবনুল কাই উব বলেছেন কিছু হালাল কাজ আছে যেগুলো করলেও কলবের মধ্যে প্রভাব পড়ে কলব দুর্বল হয়ে পড়ে বেশি কথা বললে কলপ মরে যায় খেয়াল করে দেখবেন বেশি মানুষের সাথে মিশবেন আপনি দূষিত হয়ে বেশি বেশি খাবেন ওজন রসিক খাবেন কলম দূষিত হবে মাসাল্লাহ পেটও একটা বের হয়ে যায় শূন্যদের বয়ান করে বেড়াবে নিজের বডিতেই নেই কথা বুঝতে নাই জাতির কান্ডারি শূন্যতার বয়ান পড়ে বেড়ায় বল নিজের বডির মধ্যেই শূন্যত এমন একটা দেহ বানিয়ে রেখেছে মাসাল্লাহ এক পাক দৌড়াতে বলেন জিয়াদের মাঠে শেষ উঠে পড়ে যাবে খালি এক পাক মাঠে চক্কর লাগাইতে বলেন দেখুন শেষ মাসাল্লাহ দম শেষ এদিকে মাসাল্লাহ জাতির কান্ডারি হয়ে বসে আছে ফিজিক্যালি ফিট না কারণ ভোজন রসিক গরিবের হয়ে গেছে যত বেশি খাবেন অল্প পরে যাবে সিরিয়াসলি বলছি খান বেশি বেশি দেখবেন কলপ পড়ে গেছে রমজান মাসে রোজা রাখেন না রোজা রাখলে মনটা প্রশান্ত না রোজা রেখেছেন তারা করছেন কোরান করছেন এখন ইফতার করতে গিয়ে আপনি বিষটা আইটেম নিয়ে বসেন কলম পরে ইফতার করার সময় বিষ্টটা আইটেম নিয়ে বসেন বিষ্টটা আইটেম ভক করে খান দেখবেন যে আপনার ওই রোজার যে রোহানি ফ্লেভার নষ্ট হয়ে গেছে সেই এরিতে আপনি দশটা আইটেম করেন দেখবেন আপনার কলমের জন্য নষ্ট হয়ে গেছে এটা খুব মারাত্মক নবী সাল্লাম বলেছেন খেতেই যদি হয় এটাকে তিন ভাগ করে খাও আর এই সুন্না গুলা পাতায় আছে বাস্তবতা আসলে এমন কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসের পাতায় আছে বাস্তবে নাই যেমন গণিমতের মাল বাস্তবে আপনি আর এখন পাচ্ছেন যেমন একাধিক বিয়ে কোরআন হাদিসে আছে বাস্তবে দেখতে পারবেন না খুব কম করলে পরে দেখবেন সমাজের মানুষ আমার পাকা চোখে দেখবে চরিত্র খারাপ একটা নিয়ে আপনি আমার দশটার সাথে খরচ নষ্ট করলে কোনো সমস্যা আবার বিয়ে না করেও দশটার সাথে খরচ নষ্ট করলে কোনো সমস্যা বাস্তবতার কোরআন হাদিস পুরো ডিফারেন্ট দেখবেন খাওয়ার জন্য কোরআন হাদিসে আছে বাস্তবে পাবেন না খুব কম মানুষের মধ্যে আছে এবং যাদের কাছে আছে তারা কিন্তু এই আপনি পাবলিক পাবলিকলি তাদেরকে পাবেন না তারা এইসব অনলাইনে আসেন আল্লাহ যে মানুষগুলো আছে আমার সে কালেতে ছড়িয়ে আছে যাদেরকে আমরা চিনিও না হয়তো অনেকে নামও জানি না তারা কখনো এভাবে পাবলিকলি আসেন না তারা সেলিব্রিটি নয় তারা পরকালের সেলিব্রিটি পরকালের সেলিব্রিটি আসল সেলিব্রিটি দুনিয়ার সেলিব্রিটি হিসেবে কোনো দাম নাই তাই দুনিয়ার এই বিষয়গুলো কিন্তু এত বেশি মত হবে না আমি একটা কথা বলতে গিয়ে এতগুলো কথা চলে আসলাম আত্মশুদ্ধির পথে এগুলো অন্তরায় এগুলো বাধা আত্মশুদ্ধিও আসবে কখন

আপনি আল্লাহকে ফিল করতে পারবেন আল্লাহ আপনার কলবে মানে কি আল্লাপ সরাসরি কলবের ভিতরে আল্লাহর সাথে আপনার হৃদয়ের সম্পর্ক স্থাপন করবেন আল্লাহ নূর আপনার কলবে আসবি আল্লাহর জিকির বাড়িয়ে দেন এবং একই সাথে আল্লাহর কাছে দোয়া করা বাড়িয়ে দেন প্রত্যেক পদে পদে আল্লাহর কাছে দোয়া করেন এমনকি জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহকে হাত তুলে বলেন আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে আপনি জুতার ফিতার ব্যবস্থা করেন এভাবে আল্লাহকে পান এভাবে আল্লাহর সাথে সম্পর্ক করেন কিছু হলে হুজুর ডাকতে হবে কেন আপনার বাবা মারা গেছেন হুজুর ডেকে কি আপনার বাবার মৃত্যুর শোক কি আমি বুঝতে পারবো আপনি বুঝবেন আপনি দোয়া করেন হ্যাঁ দোয়া চাইতে পারেন আপনি দোয়া করার কোনো খারাপ কিছু না কিন্তু আপনাকে ফিল করতে হবে আল্লাহ কি জিনিস আল্লাহর কাছে আল্লাহকে পাওয়ার যে পথ পদ্ধতি এখানে আপনাকে ফিল করতে হবে কাজগুলো কেমন হবে কলবে কলবে আল্লাহর নূর আসবে ইনশাআল্লাহ আরো বেশি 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 কবর জিয়ারত করতে পারেন কলবে নূর আসবে কারণ কবর জিয়ারত করলে পরকালের স্মরণ হয় এবং পরকালের যার বেশি স্মরণ হবে তার কলবদান নূরটা নরম থাকবে একই সাথে আল্লাহর পথে সফর করতে পারেন আল্লাহর পথে যত সফর করবেন আল্লাহর নিদর্শনগুলো দেখবেন আল্লাহর তাওহীদ চিনতে পারবেন আল্লাহ সফর করতে বলেছেন সূরা হজের মধ্যে আছে সফর করলে তোমার মৃত কলক জীবিত হবে এটা বলা আছে সফর করলে মৃত কলক জীবিত হবে বেশি বেশি দরুদ শরীর বাড়িয়ে দেন আর দান সদাকা বাড়ান দান সদাকা বাড়ান কলক জীবিত হবে ইনশাল্লাহ আরেকটা বিষয় আছে রোজা রাখেন আমি হয়তো বলছি আমি হয়তো বেশি রাখতে পারছি না আল্লাহ তৌফিক দান করুন সবাইকে সবাইকে রাখার জন্য

জান্নাত নবী সাল্লাহ ইসলামের সাথে থাকবেন থাকবে বিধবার দায়িত্ব নেবে দেখাশোনা করবে তাকে আল্লাহ পাক এভাবে রাখবেন এই কাজগুলো করলে আপনার মনটা নরম যার মন যত বেশি সফট তার মনে তত বেশি আল্লাহ নূর নাজিল হবে যার কলাবে আল্লাহ নূর নাজিল হবে সে ব্যক্তি আল্লাহর নূর দিয়ে দেখবে আল্লাহর নূর আল্লাহর গান দিয়ে শুনবে আল্লাহ পাকের রুহানিয়ার তার ভিতরে আসবে আধ্যাত্মিকত আসবে আর এই আধ্যাত্মিকত্ব না আসলে আত্মশুদ্ধি অর্জিত হবে না আত্মশুদ্ধি না আসলে সর্বমলি ব্যর্থ আত্মশুদ্ধি না আসলে বাকি যে নামাজ পড়ছেন রোজা রাখছেন অন্য অন্য ইবাদতগুলো করছেন আত্মশুদ্ধি না আসলে এগুলো উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাচ্ছে মূল উদ্দেশ্য কিন্তু আত্মশুদ্ধি অর্জন করা আল্লাহ বলেছেন সফল হয়েছে সে ব্যক্তি যে কলপকে পরিষ্কার করতে পেরেছে আত্মসূত্য অর্জন করতে পেরেছে যে ব্যক্তি আত্মসূর্য অর্জন করতে পারে নাই সে ধ্বংস হয়ে গেছে আর এই সুরার মধ্যে আল্লাপাক সবচেয়ে বেশি পছন্দ করেছেন হ্যাঁ মনে হয় দশটা কি এগারোটা পছন্দ করে আল্লাপাক বলেছেন আত্মসূত্য যে অর্জন করতে পেরেছে সে সফল হয়েছে চিন্তা করে আল্লাহকে কথা গভীরতা বোঝার চেষ্টা করেন সুরাজ আলার মধ্যেও আল্লাহ বলেছেন قد افلح من تزكى وذكر اسم ربه فصلى شبكت شفر غيرتين جاءت تشط يرجوكم تفلتين